নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশের নরেন্দ্র মোদী সরকার ভাবছে কৃষকদের কথা, আর তাই সামনে আনলেন ধনধান্য প্রকল্প এবং এই ধনধান্যের নামে নতুন কৃষিভিত্তিক প্রকল্পের ঘোষণা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অবশ্য 2025-26 সালের যে বাজেট পেশ করেছেন গত কয়েকদিন আগে 1 ফেব্রুয়ারি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, সেখানে উল্লেখ করা হয়েছে যে দেশের কৃষকদের স্বার্থে আসছে ধনধান্য প্রকল্প। এতে করে কৃষকরা যাতে আর্থিক সহায়তা পায় এবং সেই সঙ্গে এই প্রকল্পের সুবিধা যেন গ্রহণ করতে পারে কৃষকরা, সেই নিয়ে ব্যবস্থাপনা করা হয়েছে। এবং তার মূল উদ্দেশ্যই হচ্ছে যে দেশের যে সকল জেলাগুলিতে কার্যত কৃষিক্ষেত্রে এখনো অনেক কৃষকরা পিছিয়ে রয়েছেন, তাদেরকে আগামী দিনে কিভাবে সামনে আনা যায় এবং কৃষিক্ষেত্রে কিভাবে উন্নয়ন করা যায়, এগুলিকে তুলে ধরাই হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য। অবশ্য tripura র ধলাই জেলায় আছে তালিকায় এবং PM কিষাণ সম্মান নিধি সমারোহ সরাসরি প্রচার করা হয়েছে আজকে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রীরা, তারই মধ্যে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। কি বলছেন তিনি শুনুন।
আধিকারিকগণের উপস্থিতিতে, কাউন্সিলরদের উপস্থিতিতে আমাদের এই ভার্চুয়ালি আমরা যুক্ত ছিলাম। এবং আপনারা দেখেছেন যে সারা দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে সেন্ট্রালি ভাগলপুর থেকে যে অনুষ্ঠানটা হলো প্রধানমন্ত্রীর উপস্থিতিতে এবং অন্যান্য কেন্দ্রীয় মন্ত্রীদের উপস্থিতিতে, সেটা পৃথিবীর ইতিহাসে এ ধরনের কর্মসূচি হয়েছে বলে আমাদের মনে হয় না। এবং এত বড় অ্যাম্বিশিয়াস প্রজেক্ট যে প্রতি বছর 2000, 2000, 2000 তিন কিস্তিতে 6000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে চলে যাচ্ছে এবং এখন পর্যন্ত সারা দেশে প্রায় 11 কোটির উপর বেশি কৃষক তাতে বেনিফিটেড হয়েছে এবং 3.5 লক্ষ কোটি টাকার উপর অর্থ অ্যাকাউন্টে চলে গেছে। এবং এতে গরিব অংশের মানুষের যে ক্রয় ক্ষমতা, অর্থনৈতিক বুনিয়াদ, সেটা শক্তিশালী হয়েছে। আমাদের রাজ্য ছোট্ট রাজ্য, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষকের সংখ্যা, যে বেনিফিট তারা পেয়েছে 2,87,000-এর উপর কৃষক, এবং আজকে তারা পেয়েছে প্রায় 50 কোটি টাকার উপর। সর্বসাকুল্যে আমাদের রাজ্যে 780 কোটি টাকার উপর অর্থ এখানে রাজ্যের কৃষকদের পকেটে গেছে। তো এটা নিশ্চয়ই নিঃসন্দেহে আমাদের শুধু রাজ্যে নয়, সারা দেশে কৃষকদের জন্য একটা বিরাট পাওনা। এবং মোদিজি পরিষ্কারই বলে থাকেন যে করোনার সময়ও আমরা কৃষকদেরকে সেখানে তাদের যে অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার কথা ভেবে আমরা তাদেরকে কাজ করার জন্য ছাড় দিয়েছি। কারণ ভারতবর্ষের অর্থনীতি কৃষি নির্ভর অর্থনীতি, কৃষক আমাদের অন্নদাতা, লক্ষ্মী হিসাবে আমাদের প্রধানমন্ত্রী সেখানে চিহ্নিত করেছেন। তো স্বাভাবিকভাবেই তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, তাদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করা এবং সেটাকে মাথায় রেখে আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বিভিন্ন কর্মসূচি আমরা গ্রহণ করছি। এবং আজকে তারই একটা প্রমাণ বিহারের ভাগলপুর থেকে সারা দেশের কৃষকদের জন্য মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী সেটা।
আপনারা শুনলেন মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য এবং এই যে প্রধানমন্ত্রী ধনধান্য প্রকল্প আনা হয়েছে এবং তার যে প্রচার করা হয়েছে সেটা পরিপ্রেক্ষিতে প্রায় 11 কোটি কৃষকরা এখনো পর্যন্ত উপকৃত হয়েছেন, যেটা বিশ্বের ইতিহাসে হয়তো বা আগে কখনো হয়নি, সে কথাই উল্লেখ করলেন আজকে মন্ত্রী সুশান্ত চৌধুরী। এবং একই সঙ্গে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।